আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস 12-এর যে নতুন সিলেবাস 2024 সালে হয়েছে তার সেমিস্টার 3, থার্ড সেমিস্টারের প্রথম যে কবিতা ourcasuarinatree, এই ourcasuarinatree by Toru দত্তের, এর question and answer type MCQগুলো আজকে আমরা আলোচনা করে নেব। এই টেক্সটটির যে পাঠ্যাংশের যে ভিডিও সেটিও আমরা এই চ্যানেলে আপলোড করেছি, সেটা তোমরা দেখে না থাকলে দেখে নিতে পারবে, লিঙ্কে দেওয়া রয়েছে ডেসক্রিপশানে। তোমরা জানো যে মোট 5 রকমের mcq তোমাদের আসতে পারে। একটা হচ্ছে question and answer type MCQ, fill in the blanks type MCQ, true and false type MCQ, assertion and reason type MCQ R column matching type MCQ. Third সেমিস্টারটা টোটালটাই মাল্টিপল চয়েস কোশ্চেনেই কিন্তু আমাদের থাকবে। সেই কারণে আমরা আজকে প্রথমটাই আলোচনা করে নেব, অর্থাৎ প্রথম জাতীয় অংশটাই আলোচনা করে নেব। কবিতাটি তোমাদের মন দিয়ে পড়া আছে এটা আমি জানি। এখন এই প্রশ্নগুলি মন দিয়ে দেখো আর শোনো, সঙ্গে উত্তরটি ভেবে বলে ফেলো, তারপর আমার বলার সাথে সেগুলো মিলিয়ে নাও, দেখবে সুন্দরভাবে রিভাইজ হয়ে যাবেই। যেহেতু প্রশ্নগুলো তোমরাই প্রথমে উত্তরগুলো বলো, তারপর আমি উত্তরগুলো বলবো। এটি কোনো সাজেশন নয়, শুধুমাত্র যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলোই আলোচনা। তাহলে শুরু করা যাক। স্তবক মানে প্রত্যেকটা স্তবক ধরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো আমরা আলোচনা করে নিচ্ছি। প্রথম কোশ্চেন, what is compared, কাকে তুলনা করা যায় টু এ হিউজ পাইথন, একটা প্রকাণ্ড ময়ালের সাথে, in the poem Our Casuarina Tree? আমাদের ক্যাজুয়ারিনা ট্রি কবিতায় প্রকাণ্ড বড় অজগর বা ময়ালের সাথে কাকে তুলনা করা হয়েছে? The creepers. আর ঠিকই ভেবেছো তোমরা, ওই সেই লতাটাকে যেটা জড়িয়ে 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 গাছটায় উঠেছে। চলে যাচ্ছি 2 নম্বর question, how is the trunk of the casuarina tree described? বা এই ঝাউ গাছের ট্রাঙ্ক বা গুড়িটাকে কবি কীভাবে বর্ণনা করেছেন বা কোন শব্দগুলোর দ্বারা? একেবারে ঠিকই তোমরা ভেবেছো সিএরটা, রাগড অ্যান্ড ডিপ স্কার্স, গভীর ক্ষতযুক্ত। সিএরটা হয়ে গেল। চলে যাচ্ছি আমরা 3 নম্বরে, what is said to reach the summit near the stars in the poem Our Casuarina Tree? এই কবিতায় কোন জিনিসটা বলা হয়েছে একেবারে সেই চূড়ায় তারাদের কাছে পৌঁছে গেছে, কোনটা? এই অপশানগুলোর মধ্যে বুঝতেই পারছো যে ঝাউ গাছটা, দ্য ক্যাজুয়ারিনা ট্রিটাই কবির কল্পনায় যেন একদম তার শীর্ষ দেশটা যেন একদম তারার কাছে বা সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছে। তাহলে 1, 2, 3, তিনটে আমাদের আলোচনা হয়ে গেল। উত্তরগুলো তোমরা আশা করি ভেবে নিয়েছো প্রত্যেকে। আমরা দেরি না করে চলে যাবো 4 নম্বর কোশ্চেনে, what does the creeper do? অর্থাৎ ওই আগাছাটা কি করে in the poem Our Casuarina Tree? ওই লতা জাতীয় আগাছাটা এই কবিতায় কি করে? এটাও তোমরা জানো কি করে। বিয়েরটা ক্লাইমস, এটা গাছটার উপরে চড়ে, অ্যান্ড র্যাপস ইটসেলফ রাউন্ড, এবং গাছটা চারপাশে জড়িয়ে থাকে।
বুঝতে পেরে গেছো নিশ্চয়ই। পাঁচেরটা, Why can no other tree live, কেন অন্য কোনো গাছ বাঁচতে পারে না? ইন the creepers embrace, অর্থাৎ এই লতার যে জড়িয়ে ধরার ফলে অন্য কোনো গাছ কেন এতে বাঁচতে পারবে না? কেননা নিশ্চয়ই বুঝতে পারছো, এই জড়িয়ে ধরাটা অত্যন্ত দমবন্ধকর একটা। The creeper's embrace is suffocating, অর্থাৎ এই ক্রিপার্স যাকে বলে তোমার এই আগাছা বা লতাটার যে বাঁধনটা, সেটা একদম দমবন্ধকর, সেই কারণের জন্য। চলে যাচ্ছি 6 নম্বরে। What is referred to as giant wearing a scarf? একটা দৈত্য যেন একটা মাফলার বা গলবন্ধ পরে আছে। এখানে জায়ান্ট বলতে কাকে বোঝানো হয়েছে? একেবারে তোমাদের ঠিক the tree, গাছটাকেই বোঝানো হয়েছে। তাহলে আমরা 4, 5, 6 আলোচনা করে নিলাম। চলে যাচ্ছি আমরা 7 নম্বরে। What hangs in crimson cluster, কোন জিনিসটা লাল, গাঢ় লাল থোকা থোকা বা গুচ্ছাকারে ঝুলছে অ্যামাং the বাউজ, ডালের মধ্যে? এটা নিশ্চয়ই প্রশ্নটা আমার বলার শেষেই সকলে উত্তরটা বুঝতে পেরে গেছো। ফ্লাওয়ার্স, ওই ক্রিপার্সের ফ্লাওয়ার্সগুলো কিন্তু ঝুলছে, যেগুলো ক্রিমসন ক্লাস্টার, লাল, গাঢ় লাল এবং থোকা থোকা বা গুচ্ছাকারে। What gathers on the tree, কি গাছে যে জড়ো হয়, অল ডে, সারাদিন ধরে, in the poem Our Casuarina Tree? Our Casuarina Tree কবিতায় কোন জিনিসটা গাছের চারপাশে জড়ো হয়? এটা তো তোমরা জানো কারা জড়ো হয়, বার্ডস অ্যান্ড বিস, পাখিরা এবং মৌমাছিরা গাছের চারপাশে জড়ো হয়। চলে যাচ্ছি আমরা পরে কোশ্চেনে, অর্থাৎ 9 নম্বরে। বলছে what happens, কি ঘটে, ইন the garden, বাগানে, অ্যাট নাইট, রাত্রে, in the poem Our Casuarina Tree? এই কবিতায় রাত্রে এই বাগানে কি ঘটে? এটা তোমরা পড়েছো প্রত্যেকে, রাত্রিবেলা কি বাগানে ঘটে না, একদম ঠিকই ভেবেছো সিয়েরটা, The garden overflows with song, অর্থাৎ এই বাগানটা মানে যেন প্লাবিত হয় বা বাগানটা যেন উপচে পড়ে গানেতে। আমরা নখানা কোশ্চেন আলোচনা করে ফেললাম দেখতে দেখতে। 10 নম্বরে, What does the poet do, কবি কি করেন, when her casement is thrown open, সকালবেলা যখন তার জানলাটা খুলে দেওয়া হয় তখন কি করেন? দ্বিতীয় স্তবক এটা আছে, তোমরা মনে করে দেখো। She looks out through it, তিনি এই জানলা দিয়ে দেখেন কার দিকে? ওই গাছটার দিকে কিন্তু তাকিয়ে থাকেন। 11 নম্বরে, What does the poet feel delight, when does the poet feel delight, কখন কবি আনন্দিত অনুভব করেন, লুকিং অ্যাট the tree, গাছটার দিকে তাকিয়ে কখন আনন্দ অনুভব করে? এটাও তো তোমরা প্রত্যেকে জানো কখন আনন্দ অনুভব করে, একেবারে ভোরবেলা, অ্যাট ডন, অর্থাৎ উষালোকে বা ভোরবেলা। 12, When does the poet most often notice, কখন কবি প্রায়শই লক্ষ্য করেন, the creature on the tree's rest, ওই ক্রেস্ট, গাছের মগডালে কোন ঋতুতে উনি লক্ষ্য করেন একটা প্রাণী বসে আছে, কোন ঋতুতে? এটাও তোমরা পড়েছো, উইন্টার, অর্থাৎ শীতকালে কিন্তু বসে থাকে। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এবছরের জন্য, 11 এবং 12। তাহলে 10, 11, 12 আমাদের হয়ে গেল। আমরা চলে যাচ্ছি 13 নম্বর কোশ্চেনে। বলছে How is the baboon described on the crest of the tree? গাছের মগডালে, ক্রেস্ট মানে মগডালে যে বেবুন বা হনুমানটা বসে থাকে তাকে কি হিসেবে তুলনা করা হয়েছে? ঠিক ভেবেছো, sitting alone like a statue, সে একটা মূর্তির মতো একাকী বসে থাকে, sitting alone like a statue.
14 বলছে, What is the baboon doing as he sits on the crest? Baboon বা হনুমানটা কি করে যখন সে গাছের মগডালে বসে থাকে? সে তো বসে থাকে, বসে বসে কি করে? ওয়াচিং the sunrise, সূর্যোদয়কে সে লক্ষ্য করে। সি এরটা ওয়াচিং the sunrise. চলে যাচ্ছি 15-এ। What do the baboon's offspring do? ওই বেবুনের ছানাপোনাগুলো কি করে? তারা কি করে? প্লে অ্যান্ড লিপ, খেলা করে এবং লাফালাফি করে অন the lower branches, নিচুর ডালগুলো। বেবুনটা বসে থাকে মগডালে ক্রেস্টে, আর এর ছানাগুলো নিচুর ডালে লাফালাফি করে। তাহলে 13, 14, 15 আমাদের হয়ে গেল। আশা করছি তোমরাও এগুলো বলছো আমার সাথে সাথে, প্রশ্নগুলো এবং উত্তরগুলো মিলিয়ে নিচ্ছ। 16, What do the kokilas do in the morning? কোকিলগুলো সকালবেলা কি করে? Sing to greet the day, দিনটাকে অভ্যর্থনা জানানোর জন্য গান করে। 17 বলছে, Where do the cows go in the morning? গরুগুলো সকালবেলা কোথায় যায়? সকলের মনে আছে নিশ্চয়ই কোথায় যায়। টু their pastures, অর্থাৎ তাদের চারণ ভূমিতে, আর তাদের চারণ ভূমিতে যায়, সি এরটায়। 18-তে বলছে, What cast a shadow on the broad trunk? প্রকাণ্ড ট্রাঙ্ক বা জলাশয় বা পুকুরে কি তার ছায়া ফেলে? এটা কাউকে বলে দিতে হবে না কি ছায়া ফেলে। The hoar tree, শুভ্র গাছের ছায়া পড়ে ওই জলে। 16, 17, 18 আমাদের আলোচিত হয়ে গেল। আমরা চলে যাচ্ছি 19 নম্বরে। বলছে, How is the hoar tree described? গাছটাকে কিভাবে বর্ণনা করা হয়েছে? সবাই জানে, বিউটিফুল অ্যান্ড ভাস্ট, চমৎকার এবং বিশাল গাছ হিসেবে বর্ণনা করা হয়েছে, মনে রাখবে প্রত্যেকে। 20-তে বলছে, How do the water lilies appear? কীরকমভাবে শাপলা বা শালুক ফুলগুলোকে দেখা যাচ্ছিল ইন the trunk shadow, অর্থাৎ হচ্ছে গিয়ে ওই পুকুরের ছায়াতে কীরকমভাবে দেখাচ্ছিল? ঠিক তোমরা অনুমান করেছো, সবেমাত্র পড়েছিলে তোমরা, লাইক স্নো এমার্স, অর্থাৎ পুঞ্জীভূত তুষারের মতো দেখাচ্ছিল। তারপরে বলছে 21-এ দেখো, What does the poet deny as the reason for loving the tree? গাছকে ভালোবাসার কারণ হিসেবে কোনটা তিনি অস্বীকার করেছেন, যে এর মধ্যে গাছকে ভালোবাসার এটা কারণ নয়, কোনটা? It's grandeur, এর বিশালতা। গাছটার বিশালতার জন্য কিন্তু গাছটাকে তিনি ভালোবাসেননি, অন্য কারণে তিনি ভালোবাসেন। তাহলে 19, 20, 21 আমরা আলোচনা করে ফেললাম অতি সহজে এবং তোমরাও নিশ্চয়ই দেখছো। 22-এ বলছে, How does the poet express, কবি কিভাবে প্রকাশ করেছেন হার ফিলিংস, তার অনুভূতি, ফর the tree, গাছটার জন্য তার অনুভূতিটা কিভাবে প্রকাশ করেছেন সেটা তোমরা প্রত্যেকে জানো। গাছের জন্য কিভাবে তিনি তার অনুভূতিটা প্রকাশ করেছেন না, অ্যাজ ডিপলি চেরিশড, তিনি গভীরভাবে গাছটা তিনি ভালোবাসেন। 23-এ, Who does the poet remember fondly? কবি কাদেরকে মনে বা এখনও স্মরণ করেন, খুব ভীষণভাবে কাদের স্মরণ করেন? তোমাদের সকলের মনে আছে এবং তোমরা ঠিকই উত্তর মনে মনে বললে, হার চাইল্ডহুড ফ্রেন্ডস, তার শৈশবের বন্ধুদেরকে তিনি স্মরণ করেন। Why does the tree remain precious to the poet? কেন গাছটা কবির কাছে মূল্যবান? এটাও তোমরা প্রত্যেকে জানো, because, কারণ, it reminds her of her companion, যেটা তার ওই সঙ্গীদের, ছেলেবেলার সঙ্গীদের কথা মনে করিয়ে দেয়, সেই জন্য। 22, 23, 24-এর পর আমরা চলে যাব 25-এ। What does the word blend suggest in the context? Blend বলতে কি বোঝানো হয়েছে? এটা তো তোমরা পড়েছিলে। The tree will be remembered with their images, গাছগুলো তার চিত্রকল্পের জন্যই গাছটাকে মনে রাখবে।
What does the poet say the memories of the tree to do her? গাছের স্মৃতি কবির ওপর কী প্রভাব বিস্তার ফেলবে? এটাও তোমাদের মনে আছে, ঠিকই ভাবছো, bring tears to her eyes, তার চোখে উষ্ণ অশ্রু নিয়ে আসবে, bring tears to her eyes. 27-এ বলছে, how is the sound of the trees described? গাছের আওয়াজটা কীরকম বর্ণনা করা হয়েছে? ভীষণ গুরুত্বপূর্ণ, লাইক সরোফুল সং, যেন একটা বিলাপের ধ্বনি বা দুঃখের গান। আমরা চলে যাব 28 নম্বর কোশ্চেনের, what is the tree's sound compared to, এটা একবার হয়ে গেছে দেখো, আর একবার ট্রিজ সাউন্ডটাকে কিসের সাথে তুলনা করা হয়েছে? সি ওয়েভস অন পিবলস, অর্থাৎ হচ্ছে গিয়ে ক্র্যাশিং অন পিবলস, সমুদ্রের ঢেউগুলো যেগুলো বেলাভূমিতে নুড়িতে ধাক্কা খাচ্ছে তার সাথেও তুলনা করা হয়েছে। দুটো স্তবকে দুরকম। Where does the poet imagine the tree's lament might go? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। কবির মতে গাছের ল্যামেন্ট বা বিলাপ ধ্বনিটা কোথায় যেতে পারে? কোথায় যেতে পারে? To the unknown land of the dead, অর্থাৎ অজানা কোনো মৃতদের দেশে যেতে পারে। এটা তো তোমরা পড়েছো চতুর্থ স্তবকে। আমরা চলে যাচ্ছি 30-এ। Where did the poet hear the tree's wail? কবি কোথা থেকে গাছের এই বিলাপ ধ্বনি বা আর্তনাদটা শুনেছেন বা গাছের এটা? ইন ডিস্ট্যান্ট ফরেন ল্যান্ড, অর্থাৎ সুদূর বিদেশে কিন্তু তিনি সেখানেও এই গাছের আওয়াজ তিনি যেন শুনতে পেয়েছেন। আমরা চলে যাব 31-এ। What does mean by many bay a sheltered bay? এই মেনি এ শেল্টার্ড বে, এটার অর্থ কি বলেছে? প্রোটেক্টেড কোস্টাল এরিয়াস, অর্থাৎ সুরক্ষিত সামুদ্রিক অঞ্চল। Who is the water wraith? কে হচ্ছে জলপরী বা জলদৈত্য? মেনশন ইন the stanza, এই স্তবকে কাকে জলদৈত্য বলা হয়েছে? মাইথোলজিক্যাল ওয়াটার স্পিরিট, একটা পৌরাণিক মানে জল দেবতাও বলতে পারো, জলপরীও বলতে পারো, বা পৌরাণিক একটা ধারণা। পরে কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ। Where does the water wraith slumber? কোথায় গভীর ঘুমে আচ্ছন্ন থাকে জলদৈত্য বা জলপরী? কোথায় আচ্ছন্ন থাকে? ইন his cave, তার গুহাতে, কোনো এক অজানা গুহাতে কিন্তু সে বিশ্রাম নেয়। আমরা চলে যাচ্ছি তার 34-এ। What happen, কি ঘটে? When water wraith slumber, যখন সে ঘুমিয়ে থাকে তখন কি ঘটে? না, তখন the waves gently kiss the shore, অর্থাৎ ঢেউগুলো মৃদুভাবে চুম্বন করে যায় সমুদ্র তীরে। Which shore are kissed by the waves in the stanza? স্তবকে কোন তীরগুলোকে চুম্বন করে যায় ঢেউগুলো? তোমাদের প্রত্যেকের মনে থাকা উচিত, খুব গুরুত্বপূর্ণ, shores of France and Italy, France এবং ইটালির কিছু কিংবদন্তি সমুদ্র তটকে সে স্পর্শ করে যায়। What does when the earth lay tranced in dreamless swoon suggest? এই শব্দ লাইনটার অর্থ কি? যখন পৃথিবী ঘুম ঘোরে যেন আচ্ছন্ন থাকে, এর মানে হচ্ছে the planet is unconscious, যেন কবির মতে পৃথিবী বা এই গ্রহটা তখন যেন একটা ঘোরের মধ্যে চলে যায়, তাই জন্যই এই লাইনটা তিনি বলেছেন। আমরা 36 পর্যন্ত সহজে আলোচনা করে নিলাম। আমরা চলে যাচ্ছি 37-এ। How does the poet describe, কবি কীভাবে বর্ণনা করেছেন the form of the tree that appears in her inner vision? তার মনের মধ্যে যে ছবিটা গাছের ফুটে উঠেছে সেটা কীভাবে? সেটা হচ্ছে সাবলাইম অ্যান্ড ম্যাজেস্টিক, মনে রাখতে হবে এই দুটো শব্দই ছিল, মহিমাপূর্ণ এবং চমৎকার। Where had the poet seen the casuarina tree in his happy prime? তার সুখের দিনগুলোতে ক্যাজুয়ারিনা ট্রিকে তিনি কোথায় দেখেছেন? ইন হার নেটিভ ল্যান্ড, তার মাতৃভূমিতে তিনি কিন্তু দেখেছেন, এটাও মনে রাখবে। Why does the poet want to consecrate lay on the tree? কেন কবি গাছের উদ্দেশ্যে একটা গান, লে মানে গান নিবেদন করতে চান? কি করার জন্য? To honour the tree and memories associated it, গাছের সম্মানের জন্য এবং তার সম্মানের উদ্দেশ্যে একটা তার এটা যেন নিবেদন। আমরা চলে আসছি এবার শেষের দিকে। 40-এ বলছে, who is the casuarina tree beloved of according to the poet? বলছে কবির মতে ক্যাজুয়ারিনা ট্রিটার জন্য কারা প্রিয় আর কি তার কাছে? The poet's dead loved ones, যারা কবি সেই ছোটোবেলার প্রিয় বন্ধুগুলো মারা গেছেন তারাই ক্যাজুয়ারিনা ট্রির মতো তার কাছে অত্যন্ত প্রিয়। What is mean by in best sleep for aye repose? তারা রয়েছে একেবারে বিশ্রামে, চিরবিশ্রামে। এর মানেটা কি? Resting for ever in death, তার সেই নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্সগুলো, তার ছেলেবেলার সাথীরা, তারা একদম চিরনিদ্রায় নিদ্রিত হয়েছে, মানে তারা মৃত্যুমুখে পতিত হয়েছে। Who are dearer than life to the poet? কবি খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। কবির কাছে কারা প্রাণের চেয়েও প্রিয়? কারা প্রাণের চেয়েও প্রিয়? হার ডেড কম্প্যানিয়ন্স, তার মৃত সঙ্গীরা তার প্রাণের চেয়েও প্রিয়। 40, 41, 42 আমরা করে ফেললাম। আমরা চলে যাচ্ছি এবার 43-এ। What does the poet hope? কবি কি আশা করেছেন? ফর ট্রি, গাছটার জন্য, আফটার হার ওন ডেথ, তার নিজের মৃত্যুর পর গাছটার জন্য কি আশা করেছেন? That it will be remembered as deathless tree, যে এটাকে একেবারে মৃত্যুহীন গাছের মতো তুলনা মানে মনে করা হবে। তার কবিতার মাধ্যমেই গাছটা চিরজীবনের জন্য বেঁচে থাকবে। 44-এ, what is Borrowdale known for it in the poem? এই কবিতায় বর্ডেলটা কিসের জন্য পরিচিত? এখানে বর্ডেল উপত্যকায় আমরা পড়েছি ডেথলেস ট্রি, মৃত্যুহীন গাছ এখানে যেন অবস্থিত, সেইটার জন্য এটা পরিচিত। What emotion are described as lingering under the branches in Borrowdale? এই লাইনটার মাধ্যমে কি বোঝানো হয়েছে? এই লাইনটার মাধ্যমে, এই লাইনটাতে কি বোঝানো হয়েছিল? কি কি ইমোশন বোঝানো হয়েছিল? ফিয়ার, ভয়, ট্রেমলিং, কম মানে কম্পন, হোপ, আশা, ডেথ, মৃত্যু। এই বর্ডেলের হচ্ছে যে এই গাছের এতে। আমরা চলে যাচ্ছি 46 নম্বরে। বলছে যে how is time represented in the poem? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই কবিতায় সময়কে কিসের সাথে তুলনা করা হয়েছে? The shadow, ছায়ার সাথে তুলনা করা হয়েছে, যেমনটা ছায়া সরে সরে যায়। What does the poet feel about her own verse describing the tree? কবি নিজের এই যে কবিতা ক্যাজুয়ারিনা কবিতা সম্পর্কে কি অনুভব করেন? It is weak, তিনি বলেছেন তার এই ভার্স বা কবিতাটা যেন উইক, দুর্বল কবিতা। খুব ভালো করে মনে রাখতে হবে। What does the poet hope will save the tree from oblivion of curse? Oblivion of curse মানে বিস্মৃতির অভিশাপ থেকে কি বা গাছটাকে তার বিস্মৃতির অভিশাপ থেকে কে বাঁচাবে? হার পোয়েট্রি, কবিতাটাই সারা জীবনের জন্য গাছটা পাঠককুলের মনে গেঁথে থাকবে এবং এইভাবে বিস্মৃতির অন্ধকার থেকে বা বিস্মৃতির অভিশাপ থেকে গাছটা বেঁচে যাবে। যতদিন লোক কবিতা পড়বে ততদিন তারা এই গাছের কথা জানতে পারবে। এইভাবেই মনে থাকবে। প্রত্যেককে গোটা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরের চ্যাপ্টারের ভিডিও তোমরা শীঘ্রই পাবে, আর এর পিডিএফও দেওয়া আছে, তোমরা ডাউনলোড করে নিতে পারো।